নতুন একটা চাকরির জন্য আবেদন করতে যাচ্ছি। আরে এটা তো পুলিশের চাকরি, পুলিশের এসআই পদে সার্কুলার দিছে। যেখানে আমার একটু দোয়া কর, ইনশাল্লাহ এবার লাগে যাইতে পারে।
ইনশাআল্লাহ ভালো মতো আবেদন কর আর ভালো মতো প্রস্তুতি নিবি, ঠিক আছে?
কিছু টাকা লাগতো,
টাকা লাগবে এটা আগে কবি না? খারাপ।
পাঁচশো টাকা। আমার তো দুই তিনশো টাকা কাম হয়ে যাবে, ওই কিছু ফটোকপি করবো এই আর কি টুকটাক।
আরে রাখ, কাজে লাগবো। আবেদন করে আসার সময় মসজিদে একশো টাকা দিস. আল্লাহ খুশি।
তাহলে আমি আসি। আচ্ছা, পুলিশের চাকরি নিয়ে পরীক্ষা টরীক্ষা দিব, চাকরি বাকরি পাওয়া যায় তাইলে কি আর তোমার বিয়ে করবো?
কেন করবো না?
তুমি তো এখন পর্যন্ত হ্যারে কবই নাই যে তুমি হ্যারে ভালোবাসো, এর কাছে বিয়ে করবে চাও, কইছো?
সব কথা সবসময় কওয়া লাগে না। যে যারে ভালোবাসে সে তার মন থেকে বুঝতে পারে যে কি বলতেছে। ঠিকঠাক মতো আবেদন করছ?
হ্যাঁ করছি।
চাকরিটা যেমনি হোক তোর কিন্তু পাইতেই হইব।
তুই কোনো চিন্তা করিস না, আমি জান লাগাই চেষ্টা করবো।
নিজে লেখাপড়া না কইরা ওর লেখাপড়ার খরচ চালানোর লাইগা এই যে বছরের পর বছর তুই সবজি ব্যস্ত আছিস, এত কিছু করে কি লাভ হইব? ভাবছিলাম তোর চাকরি বাকরি কিছু একটা হইলে তোমাকে বিয়াটা দিব।
ও আমার চাকরি হয়ে গেছে। মিষ্টি, আমি তো পুলিশের এসআই পরীক্ষা পাশ করে ফেলাইছি। তো তুই না পুলিশ
এটাই শেষ পরীক্ষা তো নাকি আরো পরীক্ষা আছে?
আছে তো, আরো এক বছরের ট্রেনিং আছে। তো আমি কিন্তু মোটামুটি পুলিশ অফিসার। এই কয়টা মিষ্টি দিয়ে কি বস্তি সবার হইব?
যা টাকা আছে সব দিয়ে মিষ্টি কিনে আনবো। বাজান, আমি কইছিলাম না তুমি না চাকরিটা হয়ে যাবো।
আল্লাহ তো ডাক শুনছে, তোর মনের আশাটা আল্লাহ পূরণ করছে।
জলদি জলদি বিয়ার কথাটা সারা ফেলে।
তাহলে এক কাজ করে রে মা, কালকে সকালে তুই বাড়িতে গিয়া তোকে বিয়ের ব্যাপারে কথা কই।
ওখানে কি এক বছরই লাগবো?
হ্যাঁ এক বছরই তো, ওই এক বছর পর মনে করে আমরা আশেপাশে কোন একটা জেলাতে পোস্টিং করে।
তুই তো ওখানে কি আমার ভুলে যাস।
আরে না, কি কর তোর বউকে লেগে।
ঠিক আছে যা।
তোর বাপে নাকি আমার লাগে তোর বিয়ে ঠিক করছে?
হ কেন, তোর কি কোনো আপত্তি আছে?
আমি এর আগে তুই নেই, আমি পুলিশে চাকরি করি, পুলিশ অফিস। আর তুই ভ্যানে সবজি বেচছিস, তোর লাগে আমার যায়?
কি কইতাছিস এগুলি?
আমি ঠিকই কইতেছি, তোর আমি আজীবন বন্ধুর চোখে দেখছি। তোর আমি জীবনে কইছি যে তোর আমি বিয়ে করবো না? তুই আমার কোনোদিন কইছিস যে তুই আমার বিয়ে করবি? আমার সামনে যেন এইসব প্রস্তাব নিয়ে না হয়।
আমার ভুল হয়ে গেছে।
এখন হইল, আমি কত করে কইছিলাম এত কিছু করণের দরকার নাই। খাইছস তো সেকাটা এখন খাইছস তো?
তুই না অফিসার হয়ে গেছে, তুই না অফিসারের মাইয়া ছাড়া বিয়ে করবো না। শুনছি এক অফিসারের মায়ের সাথে ওর বিয়ে ঠিক হয়েছে, ও এখন বড় ঘরে বিয়ে করবো। তোর নাকি কপালে বেনলও জুটবো না।
বাজান, বাজান, আমি এই বিয়েটা করতে পারবো না।
কি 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 পাগলের মতো কথা কইতাছস? আমি এদিকে সবকিছু রেডি করে ফেলাইছি, এখন তুই কইতাছস যে বিয়ে করতে পারব না।
তোর না বিয়ে ঠিক হয়েছিল?
আমার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু আমি বিয়ে করি নাই। আমার মন কোনোভাবেই সায় দিতেছিল না। তোর একটা নজর দেখার জন্য সেই ঢাকার থেকে এখানে আইছি। তুই অবস্থা, তুই অবস্থা কেমন হইলো? তুই তো আমার কিছুই জানাইলি না। তুই কথা কস না কেন?